বন্ধুরা, আজ আমি এসেছি দ্বাদশ শিব মন্দির ঘুরতে। তা দ্বাদশ শিব মন্দিরের ভিডিওটি তোমাদের দেখাবো। দা শিব খুব জাগ্রত শিব, খুব সুন্দর একটি ভিডিও তোমার ভিডিওর মাধ্যমে দেখাবো। তা তোমরা চলো, আগে কথা না বাড়িয়ে তোমাদের দ্বাদশ শিব মন্দিরটা ঘুরিয়ে আগে দেখাই তোমাদের। বন্ধুরা, আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে গুরুদাস দাস কাঁসা ব্যবসায়ী তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। গুরুদাস এই মন্দির আটচালা মন্দির করেছিলেন। এই মন্দিরের গায়ে নানা রকম কারুকার্য, পুরোনো দিনের সব ডিজাইন দেখতে পাবে, যেসব দেখে মন ভরে যাবে। এবং বারোটি শিব মন্দির করেছিল এবং শিব মন্দির উচ্চতা প্রায় তিরিশ ফুট মতো হাইট আছে এবং মন্দিরগুলো খুব জাগ্রত মন্দির। এখানে নানান অনুষ্ঠানে শিব অনুষ্ঠান হয়, যেমন শিবের গাজন, তারপরে তোমার নীল পুজো এবং শ্রাবণ মাসে ওরা এখানে উৎসব অনুষ্ঠিত হয়। এই ভিডিওটি আপনার দেখার মাধ্যমে দেখাচ্ছি, দেখুন, এটা আপনাদের অজানা। অনেকে হয়তো জানেন, নবদ্বীপে ঘুরতে আসলে আপনারা দ্বাদশ শিব মন্দিরে আসতে পারেন না। এই দ্বাদশ শিব মন্দিরটি অবস্থিত নবদ্বীপ তাঁতকাপড় হাটের পাশেই উডবার্ন রোডে বাঁদিকে পোস্ট অফিসের গলিতে এই দ্বাদশ শিব মন্দির বহু পুরানো মন্দির। এর কারুকার্য আগে মন্দিরগুলো হয়েছিল, এখন নতুন করে সংস্কার করেছে। তা প্রতিটি শিব বারোটা শিবেরই ডেলি পুজো হয় এবং নানা রকম অনুষ্ঠান হয়। এছাড়া আপনারা এই নীলপোষ, শিবরাত্রি, শ্রাবণ মাসেও অনুষ্ঠান হয়। এছাড়া প্রতি সোমবারও লোকজন সেখানে পুজো দিয়ে যায় নবদ্বীপ স্থানীয় লোকেরা। তাই একটি সুন্দর একটি ঘোরার জায়গা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখুন, খুব ভালো লাগবে শিব মন্দিরগুলো। এই দেখতে পাচ্ছেন প্রচুর লতা পাতা দিয়ে খুব সুন্দর কারুকার্য করা মন্দিরগুলো। এই নবদ্বীপ এই অজানা ভ্রমণের জায়গাগুলো আপনারা যদি নবদ্বীপ ঘুরতে আসেন অবশ্যই ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। অনেকেই জানেন না বা যে যা টোটো চালায় তারাও নিয়ে আসে না, তারাও তাড়াতাড়ি সময় কম করে সব দেখিয়ে দেয়। তা আপনারা বলবেন যে দ্বাদশ শিব মন্দির তাঁতকাপড়ের হাটে নিয়ে চলো, তাহলে অবশ্যই নিয়ে যাবো এবং দেখাবে। এছাড়া আমরা যে কোনো নীল উপোসের দিন বা শিবরাত্রির দিন বা অন্য যে কোনো সময় সোমবার দেখে আসবেন বা যে কোনো দিন এলেও দেখতে পাবেন, সবসময় খোলা থাকে। এছাড়া শ্রাবণ মাসও ভালো বাবার মাস, সেই মাসেও আপনারা ঘুরে যেতে পারেন। এখানে আশেপাশের লোক প্রচুর ঘুরতে আসে। তা আপনাদের বলছি আপনারা একবার ঘুরে দেখে যান এই শিব মন্দিরগুলো। বহু প্রাচীন মন্দির, এর বহু ইতিহাস আছে এবং ডেলি এখানে নিয়ম নিষ্ঠা করে পুজো হয়। খুব শান্তির পরিবেশ, একটু ঘোরার সুন্দর জায়গা। আপনারা তো পূর্ব বর্ধমান কালনা তো একশো আট শিব মন্দির গেছেন, বর্ধ বর্ধমানে একশো সাত শিব মন্দির, সেখানেও ঘুরতে গেছেন। একবার দ্বাদশ শিব মন্দির নবদ্বীপ ধামে এসে ঘুরে যান, খুব ভালো লাগবে আপনাদের। বারবার বলছি, এখানে কারুকার্য সমস্ত কিছু, এখানে শান্তি পরিবেশ এবং সুন্দর একটি ভক্তিমূলক স্থান। মন্দিরের উপরে কারুকার্যগুলো দেখে মন মুগ্ধ করে দেবে। খুব শান্তি এলাকা দেখেই আপনি বুঝতে পারছেন, ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এত শান্তি এলাকা কোথাও পাবেন না। এখানে পাশেই দুধ বাজার আছে, শিবের মাথায় দুধ ঢালতে হবে, পাশে দুধ বাজার থেকে দুধ কিনে এনে অবশ্যই আপনারা শিবের মাথায় ঢালতে পারবেন। আর পুজোর সামগ্রীর আশেপাশেই প্রচুর দোকান আছে, সেখান থেকে নিয়ে নিয়ে পুজো দিতে পারবেন। এখানে পুরোহিত মশাই সব সকাল থেকে পাওয়া যায়। এখানে কী করে আসবেন, যদি আপনার কৃষ্ণনগর দিয়ে আসেন তাহলে নবদ্বীপ ঘাট পার হয়ে সোজা এই তাঁতকাপড় হাটে চলে আসবেন। সেক্ষেত্রে টোটো ভাড়া মাথা পিছু দশ টাকা করে নেবে। আর যদি আপনারা নবদ্বীপ ধাম স্টেশন রেলওয়ে দিয়ে আসেন, সেক্ষেত্রে আপনাদের পনেরো টাকা করে মাথা পিছু নেবে। তাঁতকাপড় হাট বলেই আপনারা নিয়ে আসবে এবং এখানে এসে আগে এই শিব দর্শন করবেন। সামনেই গঙ্গা আছে, গঙ্গা থেকে স্নান করে গঙ্গা জল নিয়ে এসে শিবের মাথায় ঢালবেন এবং দুধ ফুদ দরকার হলে পাশেই দুধ বাজার আছে, দুধ বাজার থেকে দুধ নিয়ে আপনারা শিবের এখানে ঢালতে পারেন।
শান্তি করে পুজো দিতে পারবেন এই দ্বাদশ শিবকে শিবকে এবং এখানে বিশ্রাম করতে পারবেন, খুব শান্তি নিরিবিলিতে বিশ্রাম করতে পারবেন। তো বন্ধুরা, নবদ্বীপের তাঁতকাপড়হাটি দ্বাদশ শিব মন্দির পৌরাণিক শিব মন্দিরের ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম। হয়তো ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর বন্ধুদের যত পারবেন বেশি বেশি করে শেয়ার করতে বলবেন। আর যদি আপনাদের ভিডিওটা একান্তই সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আজ আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।